দোয়ার ক্ষেত্রে এক নাম্বার মনে রাখবেন, যখন দোয়া করবেন, দোয়াটা করার সময় আপনি যখন কোনো আলেমের কাছে গিয়ে বলবেন হুজুর দোয়া তো করতেছি গত 10 বছর কাজ হয় না, ওই আলেম প্রথমে আপনাকে বলবে আপনি কোনো হারামের সাথে জড়িত আছেন কিনা। কি বলবে আপনাকে? এখন আপনি যদি বলেন হুজুর এমন বড় কোনো হারামের সাথে জড়িত নাই, তবে ওই ছোটখাটো একটা ইয়াতে জড়িত আছে, এখানে আপনার হালকা কিছু সুদ আসে। কি আসে? হালকা সুদ আসে। তা আপনি যতই দোয়া করবেন দোয়া তো আপনার কবুল হবে না। দলিল তিরমিজি শরীফে আছে 2989 নাম্বার হাদিস, খুব মন দিয়ে শোনেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। যারা বলেন যে খালি দোয়া করি কবুল হয় না, মনোযোগ দিয়ে হাদিসটা শোনেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইয়ুহান নাস, হে মানুষ, ইন্নাল্লাহা তাইয়িবুন, আল্লাহ পবিত্র, লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা, আল্লাহ পবিত্র ছাড়া কবুল করে না। সবাই বলেন আল্লাহ পবিত্র, আল্লাহ আল্লাহ পবিত্র ছাড়া আল্লাহ কবুল করে না। নবীজি বলেন ইন্নাল্লাহা আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন। অনুবাদটা কিভাবে করি দেখেন। নবীজি বলেন আল্লাহ ইমানদারদেরকে একটা হুকুম দিয়েছেন অবিকল যেই হুকুমটা রসুলদেরকে দিয়েছেন। সুবহানাল্লাহ। দেখেন কি বলে, আল্লাহ সব ইমানদারদেরকে একটা হুকুম করেছেন অবিকল যেই হুকুমটা আল্লাহ নবীদেরকে দিয়েছেন। তাহলে হুকুমটার গুরুত্ব কম না অনেক বেশি? এই দুই হুকুম কি? একটা হলো নবীদেরকে, আর একটা ইমানদারদের। হুকুম একটাই, বাকি দুই শ্রেণী। রসুলদেরকে আলাদা আল্লাহ বলেছেন, ইমানদারদেরকে আল্লাহ আলাদা বলেছেন। বলেন তো ইমানদারদের মধ্যে রসুলরা আছে কিনা? কি এরপরে আল্লাহ আলাদা বলছে, রসুল বলছেন, আবার বলছেন ইমানদার। খুব ভালো করে দুইটা আয়াত মনে রাখবেন যদি পারেন। এক নাম্বার সূরা মুমিনুনের 51 নাম্বার আয়াত, আল্লাহ বলেন ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা, হে রাসূলগণ আপনারা পবিত্র খাদ্য খান এবং নেক আমল করেন। কি বলছে? হে রাসূলগণ আপনারা পবিত্র খাদ্য খান এবং নেক আমল করেন। আসেন, নেক আমলের আগের শর্ত পবিত্র খাদ্য। বলেন নেক আমলের আগের শর্ত দোয়া করার শর্ত, দোয়া করা আমল কিনা? আরে দোয়া করা আমল কিনা শর্ত। হ্যাঁ, রসুলদেরকে বলতেছে পবিত্র খান, পরে নেক আমল করেন। আরেকটা আয়াত মনে রাখবেন, সূরা বাকারা 172 নম্বর আয়াত, আল্লাহ বলেন, অনুবাদটা দেখেন তো একরকম কিনা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। রসুলদেরকে বললেন, হে রসুলগণ, পবিত্র খাবার খান। সূরা বাকারার 172 নম্বর আয়াতে বলে, হে ইমানদারগণ, পবিত্র খাবার খাও। রসুলদেরকেও বললেন পবিত্র খাবার খাও, ইমানদারদেরকেও বললেন পবিত্র খাবার খাও। বলেন হুকুম একরকম না আলাদা? এই জন্য নবী বললেন, আল্লাহ ইমানদারদেরকে একটা হুকুম করেছেন, অবিকল যেই হুকুমটা আল্লাহ রসুলদেরকে করেছেন, তাহলে হুকুমের গুরুত্ব কম না অনেক বেশি? বেশি। রসুলদেরকেও বললেন পবিত্র খাবার খান, ইমানদারদেরকেও বললেন তোমরা পবিত্র খাও, এরপর আমল করো। তো এই কথা বলার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মুসাফিরের কথা বললেন এই হাদিসের শেষের দিকে। হাদিসের মধ্যে আসছে মুসাফির দোয়া করলেই কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। নবীজি বলেন, সুম্মা যাকারার রাজুলা ইউতিলুস সাফারা, এরপর আল্লাহ নবী এক ব্যক্তির কথা স্মরণ করলেন যে ব্যক্তি লম্বা সফর করছে। আশআসা, সফরের কারণে ওই লোকের মাথার চুলগুলা এলোমেলো হয়ে গেছে। আগবার, সফর করার কারণে তার মুখের মধ্যে ধুলা ময়লা, শরীরের মধ্যে ধুলা বালি। এবার ওই ব্যক্তি সফরে গিয়ে আল্লাহরে কয়, ইয়া রব্বি ইয়া রব্বি, মাবুদ তুমি কবুল করো কবুল করো, এটা দাও ওটা দাও। নবীজি বলছেন সফরে গিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। মুসাফির বারবার কয় আল্লাহ এটা দেন ওটা দেন, কিন্তু দোয়া কবুল হয় না। ঘটনা কি? নবীনা বলছে কবুল হয়, কিন্তু হচ্ছে না। নবীজি বলেন জানোনি কেন হয় না? মাতআমুহু হারাম, তার খাদ্য হারাম। ওয়া মাশরাবুহু হারাম, তার পানি হারাম। ওয়া মালবাসুহু হারাম, তার পোশাক হারাম। ওয়া গুজিয়া বিল হারাম, তার উপার্জন হারাম। ফাআন্না ইউস্তাজাবু লিযালিকা, বলো তার দোয়াটা কবুল হবে কিভাবে? ভাই কথা বুঝতেছেন? তাহলে আপনি মসজিদে গিয়ে বলতেছেন আল্লাহ একটা সন্তান দেন, আল্লাহ একটা সন্তান দেন, আল্লাহ একটা সন্তান দেন। রসুল বলছে উম্মত তোমার খাদ্য কি হালাল? জি না হুজুর, আমার খাদ্য হারাম। রসুল বলছেন তোমার পানীয় কি হালাল? না, আমার পানীয় হারাম। রসুল বলছেন তোমার পোশাকটা কি হালাল? না না, আমার পোশাক হারাম। রসুল বলছেন তোমার উপার্জনটা কি হালাল? না, আমার উপার্জন হারাম। তো আপনি খালি বলতে থাকেন আল্লাহ দেন দেন দেন, কাজ হবে না। পোশাক হারাম, খাদ্য হারাম, পানীয় হারাম, হাজারো দোয়া করেন কবুল হবে না। আগে তো আপনি শর্ত ঠিক রাখতে হবে, আল্লাহ দোয়া কবুল করবেন যদি, তো যদি তো ঠিক নেই আপনার, হালাল যাইতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তাহলে সন্তান এরপরেও হালাল ভাবে চাওয়ার পরেও যদি দোয়া কবুল না হয়, তা আপনি নিশ্চিত থাকবেন যে আপনি হালাল খাদ্য পেটে ঢুকানোর পরে যখন দোয়া করবেন, আপনার দোয়া তিন পদ্ধতির এক পদ্ধতিতে কবুল হয়েই যাবে। এক নাম্বার, নগদ কবুল হবে দুনিয়াতে। ইম্মা আইয়ু আজ্জিলা লাহু ফিদ দুনিয়া, হয়তো আল্লাহ নগদ ওইটা আপনার দুনিয়াতে কবুল করবেন। দুই, যদি কবুল না করে, ইয়াকশিফ আনহু সুআ, এই দোয়ার পরিবর্তে আগামীকাল আপনি একটা বিপদে পড়তেন, পরশু একটা বিপদে পড়তেন, আজকের দোয়াটা কবুল না করে ওই বিপদ থেকে আল্লাহ আপনাকে উদ্ধার করে দিবেন। তিন নাম্বার, আও ইম্মা লাহু ফিল আখিরা, এই দোয়া দুনিয়াতে আল্লাহ কবুল না করে আখিরাতের জন্য সঞ্চয় করে রাখবে, সেদিন এই দোয়ার পাহাড় দিয়ে আল্লাহ আপনাকে পার করে জান্নাত দেবেন। তাহলে সন্তান এর জন্য দোয়া করা, দোয়া যখন করবেন দোয়ার কিছু নিয়ম আছে। সবচেয়ে উল্লেখযোগ্য একটা নিয়ম মনে রাখবেন, দোয়ার শুরুতে আল্লাহর প্রশংসা করা, এরপর নবীর উপর দুরূদ পড়া। বলেন, আল্লাহর প্রশংসা করা, এরপর নবীর উপর দুরূদ পড়া, এটা দোয়ার মধ্যে করবেন। এই জন্য আমাদের ইমাম সাহেবরা যখন দোয়া করে দেখবেন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, এরপর বলে আল্লাহ রে আল্লাহ এটা দেন ওটা দেন। তাহলে প্রথমে প্রশংসা করে, পরে আবার দুরূদ পড়ে। তিরমিজি শরীফের 3476 নম্বর হাদিসের বর্ণনা, বাইনামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঈদুন, নবীজি মসজিদের মধ্যে বসা। ইয দাখালা রাজুলুন, এক ব্যক্তি মসজিদের মধ্যে আসছে, আসার পর ফাসাল্লা, নামাজ পড়ছে। নামাজ পড়ার পর এরপর ওই লোকটা আল্লাহকে বলতেছে, আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা রহামনি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন, আপনি আমাকে দয়া করেন। নামাজ পড়ছে, নামাজ পড়ে দোয়া করছে, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন, আপনি আমাকে দয়া করেন। নামাজ পড়ার পর দোয়া করার পর লোকটা চলে যাচ্ছে। নবীজি ডাক দিলেন, আজিলতা আইয়ুহাল মুসাল্লি, ও নামাজি তুমি একটু তাড়াহুড়া বেশি করে ফেলছো। তো এই ব্যক্তি কয়, হুজুর বুঝি নাই। হ্যাঁ, তুমি একটু তাড়াহুড়া বেশি করছো, তুমি নামাজ পড়লা আর আল্লাহরে বললা আল্লাহ আমাকে ক্ষমা করেন, আল্লাহ আমাকে দয়া করেন। শোনো, ইযা সাল্লাইতা, যখন নামাজ পড়বা, ফাকাআত্তা, বসবা, এরপর ফাহমাদিল্লাহ বিমা হুয়া আহলুহু, আল্লাহর প্রশংসা করবা, ওয়াসাল্লি আলাইয়া, আমার উপর দুরূদ পড়বা, সুম্মা দুউ, এরপর আল্লাহর কাছে দোয়া করবা। হাদিসের শেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী বলেন, সুম্মা জাআ রাজুলুন আখার সুম্মা সাল্লা রাজুলুন আখার, আরেক ব্যক্তি আসছে, আয়েশা নামাজ পড়ছে, নামাজ পড়ার পর ফাহামিদাল্লাহ, আল্লাহর প্রশংসা করছে, ওয়া সাল্লা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর উপর দুরূদ পড়ছে। আল্লাহর নবী তার কথা শুনলেন, শোনার পর বললেন, উদউ তুজাব, উম্মত তুমি এই মুহূর্তে যা বলবা আল্লাহ তোমার দোয়া কবুল করবেন। তুমি আল্লাহর প্রশংসা করছো, আমার উপর দুরূদ পড়ছো, উদউ, দোয়া করো, তুজাব, তোমার দোয়া কবুল করা হবে। এই জন্য সূরা গাফিরের 60 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমাদের রব বলেন তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের ডাকে সাড়া দিব, আমি তোমাদের দোয়া কবুল করব। আমি তোমাদের ডাকে সাড়া দিব, আমি তোমাদের দোয়া কবুল করব। আল্লাহ আমাদের সকলকে আল্লাহর কাছে চেয়ে নেওয়ার এই যোগ্যতা যেন আমাদের তৈরি হয়, আল্লাহ তৌফিক দান করেন।
তাহলে বলেন তো আমরা কার কাছে চাইবো? আল্লাহর কাছে। সন্তান কার কাছে চাইবো? আল্লাহর কাছে। শর্তগুলো কিন্তু পূরণ করেন, হালাল পেটে থাকতে হবে, হালাল উপার্জন থাকতে হবে, হালাল পথে হালাল উপার্জন, হালাল পথে ব্যয়, হালাল পেট খাদ্য পেটের মধ্যে, এই অবস্থায় দোয়া করবেন, অবশ্যই আপনার দোয়া কবুল করা হবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিরমিজি শরীফের 486 নম্বর বর্ণনা। ওমর ফারুক বলেন, দুনিয়ার মানুষ শোনো, ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ। একটু দেখেন, তুমি যখন দোয়া করো তোমার দোয়াটা আসমান আর জমিনের মাঝে এইভাবে ঝুলা থাকে। কি হইলো এটা? তুমি যখন দোয়া করো আসমান আর জমিনের মাঝে ঝুলে থাকে কেন? হাত্তা তুসাল্লি আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দোয়ার মধ্যে যতক্ষণ নবীর উপর দুরূদ না পড়ো ততক্ষণ এটা ঝুলে থাকে। ওমর ইবনুল খাত্তাব বলেন, তুমি দোয়া করলা, দোয়ার মধ্যে যদি নবীর উপর দুরূদ না পড়ো তোমার দোয়াটা ঝুলে থাকবে। যদি দোয়া কবুল করাইতে চাও, দোয়া যদি উপরে উঠাইতে চাও, আল্লাহর প্রশংসা করবা, নবীর উপর দুরূদ পড়বা, তাহলে তোমার দোয়া অবশ্যই আরশে চলে যাবে। তাহলে আল্লাহর প্রশংসা করা, নবীর উপর দুরূদ পড়া, এইভাবে দোয়া করা। দোয়ার ক্ষেত্রে দ্বিতীয় কথা, দোয়া করবেন এমন ভাবে যে নিজের কোনো অপরাধ থাকলে অপরাধগুলা আল্লাহর কাছে স্বীকার করবেন। আল্লাহ, আমি তো এই অপরাধগুলা করছি, এই কারণে কি আপনি আমার উপর নারাজ? মাবুদ, মেহেরবানি করে আমারে আপনি মাফ করেন। অপরাধ স্বীকার কইরা আল্লাহরে বললেন। আরে আল্লাহর কাছে স্বীকার করলে তো কেউ শুনতেছে না, আপনি আল্লাহকে বলেন। এটা আল্লাহর কাছে বলবেন। এই জন্য তো আমরা নামাজের শেষ বৈঠকে কি বলি? আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। আল্লাহ, আমি নিজের উপর অনেক জুলুম করছি, আমি স্বীকার করতেছি মাওলা, এত জুলুম করছি মাবুদ। আল্লাহ লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, আল্লাহ আপনি ছাড়া আমার এই গুনাহ মাফ করার কেউ নাই। ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা, আল্লাহ আপনার পক্ষ থেকে স্পেশাল ক্ষমা আমাকে করে দেন। সুবহানাল্লাহ। ওয়ারহামনি, আমাকে দয়া করেন। ইন্নাকা আনতাল গফুরুর রহিম, আপনি ক্ষমাশীল, আপনি দয়ালু। তাহলে দুই নাম্বার, দোয়া যখন করবেন আপনার অপরাধ টপরাধ যা আছে এগুলা স্বীকার করে আল্লাহরে বলবেন, আল্লাহ আমি ওই অপরাধগুলা করছি, স্বীকার করতেছি মাবুদ, আপনি আমার উপর অসন্তুষ্ট হয়েন না, আল্লাহ আমারে মাফ করে দেন, আল্লাহ আমাকে ক্ষমা করে দিয়ে দীর্ঘদিন যাবত আমাদের সন্তান হচ্ছে না, আল্লাহ হয়তো ওই অপরাধের কারণে কি আপনি নাখুশ হয়ে আছেন কিনা, আল্লাহ অপরাধগুলা ক্ষমা করে দেন, আমাদের সন্তানের ব্যবস্থা করে দেন।